হ্যালো, এসজি ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই বর্ষা মুখর সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো, আমি বৃষ্টি ভেজা সন্ধ্যার সময় নিয়ে এসেছি আলু ছোলার চাট। তো দেখো বন্ধুরা, আমি ছোলা আলুর চাট চাটটা কেমন করছি, বা ছোলা আলুর কাবলি, তুমি যে কোনো একটা ধরতে পারো, কোনো ব্যাপার নেই। তো দেখো, আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, পিস পিস করে রেখেছি, আর এদিকে ছোলা ভিজিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আর এখন এই যে আদা কুচো আর লঙ্কা কুচো একসাথে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার কুচো আর আদা কুচো রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখো, সবগুলোই খুব বেশি ভাজবো না, এইগুলো আলু কাবলির সাথে শুধু কাঁচাও খাওয়া যায়। তো আমি এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দেব কোচানো পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এই মুহূর্তে কারেন্ট নেই, তাই এমার্জেন্সি গেলেই কাজটা করছি, কেননা কোনো মনে হয় কোনো কারেন্টের অসুবিধা হয়েছে, বেশ কিছুক্ষণ নেই। আরে বাবা, তো দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, অসভ্য। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা, খুব বেশি ভাজবো না, একদম যাকে বলে হাফ ভাজা। তো হাফ ভাজা হয়ে গেছে। তো এখন আমি সেদ্ধ আলু কুচনো করা এই এগুলো দিয়ে দিলাম। দেখো, এবার আমি ছোলা সেদ্ধটা দিয়ে দেবো। ছোলা সেদ্ধ দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, একটু নুনটা বেশি লাগবে, নুন নুন ঝাল ঝাল। এই বর্ষার সন্ধ্যাবেলায় নুন নুন ঝাল ঝাল ছোলা আলু চাটটা খেতে খুব ভালো লাগে। আলুগুলো একটু পিস পিস করে দিই। দেখো, এরপর আমি হলুদ তোমরা কাঁচা লঙ্কা ঝাল কিছু করার নেই, হলুদ তোমরা দিতেও পারো নাও পারো, একটু দেওয়া ভালো, কালারটা ভালো আসবে। আর কাঁচা লঙ্কা তো দিয়েছি এখানে, শুকনো লঙ্কা গুঁড়োর কোনো ব্যাপার নেই দেওয়ার। কারেন্টটা নেই, আর অপেক্ষা করা গেল না, বেশ কিছুক্ষণ নেই, কেন নেই জানি না, হয়তো কোনো বিশেষ অসুবিধা হয়েছে। তো এখন আমি চাট মশলা দেবো, ছোলা আলুর চাট, সেই জন্য আমি চাট মশলা দেবো, বেশি করে একটু চাট মশলা দেবো। বোম বোম ঝাল ঝাল ভালো লাগবে বেশ। পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো যেমন পরিমাণে ছোলা আলু দেবে সেরকম চাট মশলা দিও। আর এটাতে একটু সস দিলেও ভালো হয়, তো এখনও সস দেবো না, না দিয়ে সস আর ধনে পাতা কুচো সস আর ধনে পাতা কুচো দিয়ে আমি পরিবেশন করব। তাহলেই আমার হয়ে গেল। খুব অতি সহজে খুব কম সময়ে হয়ে যাচ্ছে আমাদের ছোলা আলুর চাট মশলা। তো বন্ধুরা, তোমরাও এই বর্ষা বাদল দিনে সন্ধ্যার সময় মুখ ছড়ানোর জন্য এই ছোলা আলুর চাট করে খেতে পারো। আর খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করতে ভুলবে না। দেখো আমার রেসিপিটা হয়ে এসেছে। এরপর আমি নামিয়ে নেব। তো আর আমি বাড়ালাম না, ভিডিওটা বাড়ালাম না, আমি এই রেসিপিটা নামিয়ে কুচানো ধনে পাতা আর টমেটো সস দিয়ে মাখিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। আর কেউ যদি না চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো, আমারও সাপোর্ট পাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার অন্য সময় অন্য দিনে নিয়ে আসবো তোমাদের কাছে অন্য কোনো রেসিপি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।